অ্যামেজিং যে ড্রেসটার সাথে এত হেভি একটা ডিজিটাল প্রিন্টেড একটা ভাইবের আপনারা দিয়ে দেয়, যেহেতু চলেই আসলো।
লাক্সারি একটা দোপাট্টা। না, আমি চাইছি কি জানো, এই এক কালার সালোয়ার গুলো সেপারেট করে দিছি, আর নাই, এরপরে সব ওকে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
লুক দেখেন,
কেমন আছো? অনেক সবাই লিখছেন কেমন আছো, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। আপু তোমার পড়াটা দেখিয়েছো, আপু আমার পড়াটা নাই রে আপু, দুই দিন পর আপনাকে দেখলাম। আচ্ছা অনেক ধন্যবাদ, তোমার লাইভ দেখতে খুব ভালো লাগে, অনেক ধন্যবাদ ইন্না আপু, দোয়া করবেন আমার জন্য এতটুকুই। তোমার কথাতেই আপু মজে যায়, এত সুন্দর করে কথা বলো তুমি। মরিয়াম খাতুন আপু অনেক ধন্যবাদ আপু, আমি চেষ্টা করি রে, আমি ওইভাবে কোনো প্রেজেন্টেশন করতে পারি না, আরো অনেক সুন্দর সুন্দর প্রেজেন্টেশন আমি নিজেও দেখি, তো তাদেরটাও খুব ভালো লাগে। তো এটা হচ্ছে নিচের দামানটা চলে যাবে, দেখেন কি সুন্দর একদম পারফেক্ট একটা জাম কালারের মধ্যে লতানো গাছের একটা ডিজাইন আছে, ফুলের একটা ডিজাইন আছে, খুব সুন্দর করে আছে, কি অনেক সুন্দর করে হাত আছে, বেসে একটা আমাদের জলছাপ দেওয়া, জলছাপ অনেক সুন্দর, thank you.
জলসা প্রিন্ট, মানে এই ড্রেসগুলো একদম নতুন।
পুরো বডিতে জলছাপ আছে, শিফন ওড়না, কটন ওড়না, এটা চলে আসবে আমাদের স্লিপসের পার্টটা।
হ্যাঁ, না না, এটা কটন,
ওকে, খুব সুন্দর একটা ড্রেস, এটা চলে আসবে আমাদের ব্যাকের পোর্শন, ফ্রন্ট আর ব্যাক সিমিলার প্রিন্ট, পুরো বডিতে জলছাপ আছে।
এটা পুরো বডিতে একটা জলছাপ আছে, এটা ফিজিক্যালি দেখা যায়।
এটা লাইভে ওইভাবে ফোকাস করছে না আমার লাইভে, বাট ক্যামেরা রিলসে হয়তো একদম ক্লিয়ার বোঝা যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ফিজিক্যালি দেখা যাবে।
জলছাপের ওপরে হালকা করে ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন 990 করে। আগে দেখাচ্ছি, চারটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর। সাইয়েদ নাফি thank you.
আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটু
তোমার পেছনের মেরুন কালারটা দেখাতে পারবে?
এইটাই দেখাচ্ছি এখন, এই একটু পরে আসতেছে, দেখাচ্ছি।
এই যে এটা
না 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 না, ওই যে ওইটা বলফিনটা যেটা বলছি আপু, অনেক সুন্দর,
মেরুন দেখাবো, দেখাবো। এই যা আনি আপু এগুলো স্টকই পেছনে থাকে, ওগুলাই দেখাই, সমস্যা নাই, দেখতে পারবেন। পরা ড্রেসটা হবে, পরা ড্রেসটা আমার দেশের বাইরের আপু, এটা দেশের না। সো এটা চলে আসবে অনেক সুন্দর। ওয়াও, this is amazing যে ড্রেসটার সাথে এত হেভি একটা ডিজিটাল প্রিন্টেড একটা ভাইবের আপনারা দুপাট্টাটা পাচ্ছেন, যেটা পরলে সবাই শুধু তাকিয়েই থাকবে।
লাক্সারি একটা দোপাট্টা, মানে 990 টাকার এত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ। এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি হাতে নিলে মন ভালো হয়ে যাবে।
অনেক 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 ভালো। এটা চলে আসবে। ইন্না আপু লিখেছে অনেক সুন্দর, thank you আপু, শপিং করে করে আপনার লাইভ দেখতেছি, <laughs> thank you.
আলহামদুলিল্লাহ।
সো এটা চলে আসবে আমাদের ড্রেসটা 990, 990।
শুনেন, ওকে, এটা দেখানোর পর এবার বলি নতুন আরেকটা ডিজাইন দেখাবো, বিন হামিদ, একদম।